দর্শক দেখেন একবারে কোয়ালিটিফুল একটা পাঠা,
হান্ড্রেড তোতা।
তোতাপুরী না? এটা হাইটটা কেমন আসতে পারে?
জি, হাইটা আটত্রিশ সাতত্রিশ।
রাজস্থানের তোতা। এটা কান কাটা রাজস্থান না?
জি জি, এটা কান কাটাই অবস্থায় এবং জিভেও আছে।
আচ্ছা আচ্ছা
হাইট তেত্রিশ প্লাস।
ভাই, এটা কি আপনার গাব টাব এই ধরনের কিছু আছে?
গাপ আসলে আমার তোতা পাটা ছাড়া থাকে তো, আমি তো গাপে তো প্যাডে বলে গাপ আছে, কিন্তু আমি জ্ঞান দিতে পারতেছি না।
ক্রসের দেখেন কত গেটআপের একটা পাঠা।
আর ছয় দশ চলে নতুন।
আচ্ছা, এটা কি আপনার বাড়ির পাঠা না?
এটা আমার বাচ্চা, হ্যাঁ বাচ্চা ছিল খামারের।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি অনেকে খুঁজেন। এ দেখেন একটা ক্রসের কত সুন্দর ছাগল, খাই দুধ খাই, একটা খাসি একটা পাঠি না ভাই?
একটা খাসি একটা পাটি। জি,
দেখেন এখানে একটা বড় ক্রসের,
পান ওই যে
দেখেন দুধের পালান টালান মাশাআল্লাহ।
এটা বরং তো,
আচ্ছা ভাই, এটা কি গাব আছে?
হ্যাঁ এটা প্রেগনেন্ট।
ভাই এটা কি পাঠার বাচ্চা?
জি, এটা পাঠার বাচ্চা। ওই যে যে ভিডিওটা করলাম যে কান কাটা ওর বাচ্চা।
হ্যাঁ, তো পাট বিট বিটলা তো পাঠা না?
এটা বিটেল তো তার ক্রস। জি পাঠা।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স দুই দাঁত নতুন,
এখানে একটা মিয়তি তোতাপুরী, এটা কি গাব টাব আছে নাকি?
প্রথম গাপ।
ও বা এই ছাগলটা থেকে বলে তিনটা করে বাচ্চা হয়। এটা তো ছাগল
এটা দাঁত দেখেন, এই হলো ওলান, আর দাঁত হলো দাঁত ছয়টা,
বললাম, দেখেন কি সুন্দর। আচ্ছা, কি তিনটা করে বাচ্চা আছে?
তিনটা করে বাচ্চা। একবার শিওর গ্যারান্টি। আমি যে কয়বার আমার তিনবার দুইবার বাচ্চা আছে তিনটা করে।
হ্যাঁ, কি জাতের ছাগল?
এটা ওই যে ওই যে রাঙ্গির বাচ্চা দেখাইলাম।
এটা বয়স কেমন?
এর বয়স দাঁতে না এখনো।
দাঁতে না মেয়ে?
হ্যাঁ মেয়ে বাচ্চা,
এখানে একটা খাসির বাচ্চা। ভাই এটা খাসি না ভাই?
খাসি।
দেখেন এর আগে একটা দেখাইছে খাসি, এটা হলো পাঠি। কেউ আপনি কি এগুলো সব একবারে তো ছেড়ে দিবেন?
হ্যাঁ একবারে যদি কেউ নেয় তাহলে একটা ভালো একটা ছাড়ে সব।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বরিশাল ঝালকাঠি কাঠালিয়া না ভাই?
কাঠালিয়া থানা। জি
আহ, মানে একটা প্রান্তিক খামারি, পুরো খামার শুদ্ধ ছাগল সেল করে দেবেন। মোটামুটি তোতাপুরী আছে, উন্নত ক্রসের আছে, মিয়তি আছে, কিছু ভালো মানের পাঠা আছে, তোতা আছে, তারপর ক্রস জাতের আছে। অনেকে যারা ভালো ক্রস খুঁজতেছেন বা তোতাপুরী হান্ড্রেড পাঠা খুঁজতেছেন ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারেন। এবং বাচ্চা শুদ্ধ মা মা ছাগল আছে, দামও মোটামুটি সীমিত থাকবে ইনশাল্লাহ। কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আর মোটামুটি কোয়ালিটিগুলো কেমন আমি সেগুলো ধীরে ধীরে দেখাবো, আর ভাইয়ের কাছ থেকে পরিচয়টা নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেক দূর থেকে চলে আসলাম।
জি আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
যাই আলহামদুলিল্লাহ। তাহলে আজকে মোটামুটি কয়টা ছাগল দেখাবেন?
আর ছাগল চোদ্দ পনেরোটা আছে।
চোদ্দ পনেরোটা না?
জি, হান্ড্রেড তোতাপুরী আছে, ক্রস আছে, ভালো মানে ক্রস আছে, মেয়তি আছে, খাসির বাচ্চা আছে।
কি কি জাতের আছে? আচ্ছা, তাহলে কি সব মানে খামার শুদ্ধ সেল করে দিবেন?
হ্যাঁ, খামার শুদ্ধ শিল্প আমি ঢাকায় যেহেতু চাকরি করি, এগুলো দেখাশোনা কষ্ট, আমি ছেলে রাখছি, ওর ওর কষ্ট, ও ঠিক মতো করতেছে না, আমার ফ্যামিলিগত থেকে একটু প্রেশার আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি,
আসলে উনি ঢাকা চাকরি করে, একটা দায়িত্বে আছে, যার কারণে দেখাশোনার একটু সমস্যা, যার কারণে উনি কম দামে বা সীমিত দামে খামারের যা আছে সেল করে দিবে। না স্যার শখের জিনিস হয়তো বা উনি পালতেন। তো যাই হোক, ধীরে ধীরে আমি দেখাবো। তাহলে ভাইজান আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন তো।
আমার নাম্বার, মোবাইল নাম্বার হলো zero one seven four six seven nine zero three zero three.
হুম হুম হ্যাঁ, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
তাহলে আপনার নাম মাস ইয়া ভাই আব্দুর রাজ্জাক ভাই।
আব্দুর রাজ্জাক।
যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় সরাসরি আসবেন, খামারে আসবেন, দেখে নিয়ে যাবেন। আর যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠা দেবে, এতে কোনো আপনাদের অসুবিধা নাই অসুবিধা নাই। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আল্লাহ, একটা ক্রসের দেখেন কত গেটআপের একটা পাঠা। ভাই এটা কি জাতের পাঠা?
এটা ক্রস।
ক্রসের না?
জি,
আচ্ছা, কয় দাঁত গেছে ছাগলটা?
এটা ছয় দশ চলে নতুন।
নতুন ছয় দাঁত না?
জি,
গেট আপ দেখেন একবারে সিনা টিনা মিলা সব মিলা একের একটা পাঠা। আচ্ছা, এটা কি আপনার বাড়ির পাঠা না?
এটা আমার বাচ্চা, হ্যাঁ বাচ্চা ছিল খামারের।
আচ্ছা আচ্ছা, এটা কি সেল করে দিবেন?
জি, এটা সেল করব।
আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
এটা তো আসলে কি বলবো, এটা গোছ হিসেবে তো অনেক দাম আসে। হ্যাঁ হ্যাঁ, এখন এটা তো মনে করেন, তারপরও আমি পঁয়তাল্লিশ চাইছি।
হ্যাঁ, অনেক বড় পাঠা কিন্তু, পঁয়তাল্লিশ চাচ্ছেন না?
জি না, এখানে সামান্য কিছু হয়তো কম হতে পারে, কথা মাঝে মাঝে বেশি হবে না, কেন এটা গোছ হিসেবে তো চল্লিশের উপরে গোছ আছে।
একটু কমায় দেওয়া যায় না? দর্শক, অনেক গেট আপের একটা পাঠা আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের উন্নত ক্রস চান আপনারা নিতে পারেন কিন্তু পাঠাটা। তারপরে একটু আলোচনার অল্প সুযোগ রাখলে পঁয়তাল্লিশ হাজার দাম চাইছে, খুব একটা বেশি বলে না, ভালো লাগলে নিতে পারেন। দর্শক দেখেন একবারে কোয়ালিটিফুল একটা পাঠা। ভাই এটা কি জাতের পাঠা ধরে? তোতাপুরী না?
এটা হান্ড্রেড তোতা।
তোতাপুরী না? এটা কয় দাঁত গেছে?
এটা নতুন হবে হয়তো মনে হয় ছয় দাঁত, কিন্তু দেখি নাই।
আচ্ছা,
হ্যাঁ ছয় দাঁত, নতুন ছয়।
নতুন ছয় দাঁত না?
জি, হাইটা আটত্রিশ সাতত্রিশ।
হাইটটা কেমন আসতে পারে? সাঁইত্রিশ আটত্রিশের মতো না?
জি, অনুমান আর কি।
একবারে এই গ্রেডের একটা পাঠা। আপনারা কিন্তু যারা ব্রিডার খুঁজতেছেন খামারের জন্য এটা নিতে পারেন, অনেক সুন্দর কালার টালার দেখেন। আর বাক্সাপ ভাই দেখে, হ্যাঁ মুখটাও দেখেন, দেখেন কানের লেন দেখেন, ছেড়ে দেন, কানের লেন কিন্তু বিশাল।
মুখটা দাও, মুখটা দাও।
যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা আমি আলোচনা রাখতে চাই, যেহেতু আমার কেনা ছিল তো অনেক।
আলোচনা রাখতে চাচ্ছেন তাই না?
জি না না আলোচনা রাখলো আমার মনে করেন কেনাই ছিল, মেলা টাকা কেনা ছিল, এবং হাফিজ ভাইয়ের কাছে, বগুড়া হাফিজ ভাইয়ের কাছে কেনা ছিল বাচ্চা।
সীমিত তো দাম হবে না, মেলা টাকা কিনছিলেন না তাই না?
জি
তো যাক, সীমিত দামে দিবেন না তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপরও আলাপ আলোচনার মধ্যে কথা বলি।
আচ্ছা, অবশ্যই আলো আলোচনার মাধ্যমে এটা আপনার দেয়া হবে।
হ্যাঁ মুক্ত করো।
দর্শক দেখেন পাঠাটা কিন্তু অনেক গেট আপ ফুল একটা পাঠা। ছেড়ে দাও, হ্যাঁ থাক, যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন, হেভি কোয়ালিটি। দেখেন রাজস্থানের তোতা, এটা কান কাটা রাজস্থান না?
জি জি, এটা কান কাটাই অবস্থায় এবং জিভেও আছে।
আচ্ছা আচ্ছা, তাই না ভাই?
জি
এটা দাঁত কেমন গেছে ছাগলটার?
এটা দাঁত, এটাও ছয়টা নতুন, ছয় দাঁত নতুন।
তাই না?
জি হাইট তেত্রিশ প্লাস।
এটা হাইটটা কেমন হতে পারে? দর্শক একবারে একটা কালারফুল ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কি আপনার গাব টাব এই ধরনের কিছু আছে?
গাপ আসলে আমার তো তা পাটা ছাড়া থাকে তো, আমি তো গাপে তো প্যাডে বলে গাপ আছে, কিন্তু আমি জ্ঞান দিতে পারতেছি না।
না আসলে ভাই ওরা বললো যে
ওলানো ওলানো ই হয়েছে, নামছে, হ্যাঁ ওলানো ই করছে প্যাডে।
আচ্ছা, মানে ভাই আসলে ঢাকা থাকে তো, আসলে এগুলো সব ছাড়া থাকে, পাঠা কখন দেখা হলো বিট করলে অনেক, এটা অবশ্য গাব থাকার মানে ভাই বলতেছে যে গাব হইতে পারে ক্যাটফুট দেখে, তাই মানে একটা ইয়া হয়েছে আর কি। ভাই এই পাঠাটা, এই এই পাঠিটা কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা রাখবো।
এটা আলোচনা রাখবেন না?
জি
এটা হলো দেখেন একবারে একের একটা ছাগল, যদি ভালো লাগে আপনার আইসা দেখে নিতে পারেন, খুব সুন্দর। দামাদামির ভাষা তো আপনারা করে নিন। দেখেন একবারে দুইটা বাচ্চা গ্যারান্টি সহ, এই যে আপনারা কিন্তু গ্যারান্টি অনেকে খুঁজেন। এ দেখেন একটা ক্রসের কত সুন্দর ছাগল, এর থেকে দেখেন দুইটা বাচ্চা। এই দুইটা কি এরই বাচ্চা না ভাই?
এরই বাচ্চা দেন দুধ খাইতেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন কালার টালার দেখছেন সুন্দর, আলহামদুলিল্লাহ। থাক দুধ খাই, একটা খাসি একটা পাঠি না ভাই?
একটা খাসি একটা পাটি। জি
আচ্ছা, এই ছাগল মা বাচ্চা সহকারে কেমন দাম নেবেন ভাই?
এটা মা বাচ্চা সহকারে পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ চাচ্ছেন?
জি
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
একটু আলোচনা হয়তো যে নেবে একটু আলোচনা তো থাকবে,
অল্প কিছু আলোচনার সুযোগ আছে দর্শক, আপনারা নিতে পারেন। একবারে পঁয়তাল্লিশ হাজার মা বাচ্চা সহ তিনটা, দুধও ভালো হয়।
এবং ভালো দুধ হয়। হ্যাঁ হ্যাঁ
দেখেন দুধ খাচ্ছে কি সুন্দর, দেখেন আলহামদুলিল্লাহ। মাটা খুব কোয়ালিটি ফুল আছে।
এইটা হইলে পাঠি, এইটা হইলে পাঠি, হ্যাঁ পাঠা, এইটা পাঠা, এটা পাঠা,
এটা হলো পাঠি না? দেখি দেখেন পাঠা ছেড়ে দেন, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখায় দেন, এটা দেখছেন দর্শক?
এটা পাঠা, আর এইটা হইলে পাঠি। এই এই
দেখি হ্যাঁ চেতান, এ দূরে দেখা দেন, এই দেখেন যদি ভালো লাগে আপনি বাচ্চা দুটা দেখেন কত সুন্দর। আচ্ছা যদি ভালো লাগে আপনারা নিয়ে দেখেন একবারে বিশাল একটা ছাগল।
খাসিটা কই?
এই ছাগলটা থেকে বলে তিনটা করে বাচ্চা হয়। দেখছেন গেটআপ ভাই, এটা কয় দাঁতের ছাগল?
এটা দাঁত দেখেন, এই হলো ওলান, আর দাঁত হলো
বললাম দেখেন কি সুন্দর।
দাঁত ছয়টা,
আচ্ছা আগায় নিয়ে আসেন একটু হালকা।
ছয় দাঁত,
এটা থেকে কি তিনটা করে বাচ্চা আসে,
তিনটা করে বাচ্চা, একবার শিওর গ্যারান্টি। আমি যে কয়বার আমার তিনবার দুইবার বাচ্চা আছে তিনটা করে।
তাই না?
হ্যাঁ
তিনটা করে বাচ্চা হয়েছে না?
জি, তিনটা করে বাচ্চা, এবং দুধও যথেষ্ট পরিমাণ দুধ হয়।
দেখেন। আচ্ছা এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একটু আলোচনা থাকবে।
আর একটু কমায় দেওয়া যায় না ভাই? আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে না?
জি,
বড় এটা হাইটটা কেমন আসতে পারে তাও?
হাইট তো মনে করেন পঁয়ত্রিশ প্লাস হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা সাইজ তো অনেক বড়।
বড় ছাগল দর্শক, যদি ভালো লাগে আপনারা অবশ্যই, যদি ভালো লাগে এসে দেখে নিয়ে যায়। দেখেন এখানে একটা বড় ক্রসের ছাগল, অনেকে কিন্তু এই ধরনের বড় ক্রস খুঁজতেছেন।
এটার পান ওই যে
দেখেন দুধের পালান টালান মাশাআল্লাহ।
এটা বড় তো।
আচ্ছা ভাই এটা কি গাব আছে?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
এটা কয় দাঁতের ছাগল?
এটা দাঁত দেখায় না, দাঁত দেখাই দি।
আচ্ছা দেখেন
এটা দাঁত ছয়টাই, ছয় দাঁত না চার দাঁত মনে হয়, ছয় দাঁত মনে হয়।
ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এটা প্রেগনেন্ট আছে না? কত দিনের,
জি, এটা প্রেগনেন্ট আড়াই মাস প্লাস।
তাই না? এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, কিছু আলোচনা থাকবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন,
এটা দুধ হয় এক লিটারের উপরে খাওয়ার পরে।
তাই না?
হ্যাঁ,
যদি ভালো লাগে নিয়েন, এটা আলোচনার সুযোগ রাখলেন, বত্রিশ হাজার চাওয়া দাম।
এটা
এখানে একটা মিয়তি তোতাপুরী
বাচ্চা।
বাচ্চা এত বড়, এটা কি গাবটাব আছে নাকি?
হুম, প্রথম গাপ।
ও বাচ্চা দেখেন গাব হয়ে গেছে প্রথমে না?
হুম,
আচ্ছা ভাই এটা দাঁতে কেমন গেছে? এটা দাঁতেই নেই না?
এটা দাঁতে নাই।
মাশাআল্লাহ, দুই দাঁত, দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, নতুন দুই দাঁত।
সমস্যা নেই, একটু এদিকে আগা দেন তবে। হ্যাঁ সুন্দর একটা ছাগল, এই ধরনের ছাগল কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এটা হাইটটা কেমন আসতে পারে আইডিয়া করতে পারবেন কি?
হাইট তিরিশ বত্রিশ হবে।
দুধের পালান দেখেন, হ্যাঁ সুন্দর।
এই যে পালান সাইডে দিস.
আচ্ছা ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা দাম চাচ্ছি আড়াইশ হাজার টাকা।
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
আলোচনায় কিছু কম থাকবে।
দর্শক আঠাশ হাজার টাকা দাম দিল, সীমিত একটা দামই দিছে, যদি ভালো লাগে নিতে পারেন। এখানে একটা চকলেট কালার, এটা কি জাতের ছাগল?
এটা ওই যে ওই যে রাঙ্গির বাচ্চা দেখাইলাম।
একটু আগে যেটা দেখালাম তার বাচ্চা না?
হ্যাঁ, এর বয়স দাঁতে না এখনো।
এটা বয়স কেমন? দাঁতে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
কালারটা কিন্তু একবারে চকলেট কালার।
ছয় সাত মাস সেরকম হবে।
আচ্ছা এটা কেমন দাম নেবেন?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার।
জি,
আচ্ছা এখানে আলোচনার সুযোগ আছে কি?
কিছু থাকবে।
দর্শক নিতে পারেন, বাইশ হাজার টাকা দাম চাইলো, আলোচনার সুযোগ আছে। ভাই এটা কি পাঠার বাচ্চা?
জি, এটা পাঠার বাচ্চা, ওই যে যে ভিডিওটা করলাম যে কান কাটা ওর বাচ্চা।
হ্যাঁ আর বাচ্চা, এটা বয়স কেমন?
এটার বয়স ছয় হবে।
ছয় হবে, তবে একটু কাবু হয়ে গেছে ভাই।
হ্যাঁ, একটু কাবু হয়েছে যত্নের কারণে হয়েছে।
আসলে যত্ন নাই ভাইয়ের এখানে, আসলে ভাই দেখাশোনা ওইভাবে টেক কেয়ার করতে পারে না, যার কারণে ছাগলগুলা।
এটার এখনই দেন মুখের পাঞ্চ বাচ্চা অবস্থায়, কালার লেন কালার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর কানের লেন দেখছেন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন।
জি, আলোচনা আলোচনা কি সুযোগ আছে।
আচ্ছা এখানে আলোচনার সুযোগ। দর্শক দেখি মুখটা এদিকে রাখেন তো ভাই, ওই পাশটা। হ্যাঁ ঠিক আছে, আরেকটু ওদিক ঘুরে দেন। হ্যাঁ দর্শক দেখলেন, ভালো লাগলে আপনারা দেখে নিয়ে নিয়ে যেতে পারেন। এখানে একটা ক্রসের ছাগল, তো বিটল তোতার ক্রস না?
এটা বিটেল তোতার ক্রস, বিটেল আর তোতার মিক্সার।
আচ্ছা বিটল আর তোতা পাঠা না?
জি পাঠা।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স দুই দাঁত নতুন।
দুই দাঁত। আচ্ছা থাক, লোক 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 সমস্যা নেই। দুই দাঁত না?
হ্যাঁ নতুন দুই দাঁত।
হাইটটা কেমন আসতে পারে তাও একটা আইডিয়া
হাইট অনুমান বত্রিশ, তিরিশ বত্রিশ যাবে।
নিয়ে আসো দেখি। হ্যাঁ হ্যাঁ তিরিশ বত্রিশ হবে।
জি
দেখেন একবারে কালারফুল একটা পাঠা। আচ্ছা ভাই, এই পাঠাটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন না?
জি হ্যাঁ, আলাদা আলাদা আলোচনার মধ্যে কিছু সামান্য কম হবে।
আর একটু কমায় দেওয়া যান অল্প। আচ্ছা দর্শক একবারে কিন্তু হাটে রেট দিয়ে দিল, ভালো লাগলে নিন। এখানে একটা খাসির বাচ্চা, ভাই এটা খাসি না ভাই?
খাসি,
আচ্ছা বয়সটা কেমন আছে?
বয়স পাঁচ সাড়ে পাঁচ।
আচ্ছা এটার কেমন দাম নেবেন?
এটা দাম চাচ্ছি ষোলো।
ষোলো হাজার।
জি
আচ্ছা আর একটু আলোচনা সুযোগ করে দেবেন তো না?
এটা সুযোগের কোনো অপশন নাই, তারপরও ফোন দিলে হয়তো কিছু তো দিতেই হবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিন খাসির বাচ্চা। দেখেন এর আগে একটা দেখাইছে খাসি, এটা হলো পাঠি, একই রকম কালার না ভাই?
হুম, এর বয়স চার মাস হবে, চার মাস।
এটা বয়স কেমন? এই মাথাটা একটু এদিকে দিয়ে দেন তো। হ্যাঁ চার মাস, আসলে লাফালাফি করতেছে তো। চার মাস না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা চার মাস গেছে। এইটার কেমন দাম নেবেন?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না?
হুম, পাঠি
পাঠি একটু কমা রাখবেন না?
একটু হালকা কমেরও কোনো অপশন নাই, চোদ্দ হাজার টাকাটা ছাগল।
আচ্ছা দর্শক চোদ্দ হাজার চাওয়া দাম, যদি ভালো লাগে নিতে। দেখেন সব ছাগল একবারে দেখাই দেওয়া দেখালাম, সব ছাইড়ে দিছে। ভাই যদি কেউ আপনি কি এগুলো সব একবারে তো ছাইড়ে দিবেন?
হ্যাঁ একবারে যদি কেউ নেয় তাহলে একটা ভালো একটা ছাড়ে সব প্যাকেজ হিসেবে দিয়ে দেবো
মানে যদি কেউ একসাথে নেয় তাহলে ছাড় আছে মেলা না?
একসাথে নেয়। হ্যাঁ ছাড় দিয়ে এক লাখে ছাড় দিয়ে দিয়ে দেবো, যেহেতু দামি ছাগলও ওই এর সাথে আমি ওই একটা ছাড় দিয়ে দেবো।
যেহেতু উনি পুরো খামার, হ্যাঁ উনি যেহেতু পুরো খামার সেল করে দিবে, হ্যাঁ এই জন্য কিন্তু একটা ছাড় আছে, সেই ছাড়টা ভাই বলবে। দেখেন যেগুলো যেগুলো আছে আমি দেখাই দিচ্ছি, তোতাপুরী ক্রস উন্নত সব মিলায় এখানে পুরো খামার সেল হবে, ঠিক আছে? এখানে ছাড়ে আপনাদেরকে সব দেওয়া হবে।